আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। 3 দিনের নতুন কর্মসূচি ঘোষণা জামায়াতের। এরপর জানিয়ে দিব অবরোধ পালনের আহ্বান কর্নেল অলির। এদিকে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। এবং জানিয়ে দিব বিএনপির নয়াপল্টন কার্যালয়ের ফটকে পড়ে আছে ইসির চিঠি। এদিকে বরিশালে বিএনপির বিক্ষোভ, গাড়ি ভাঙচুর। সর্বশেষ জানিয়ে দেব, জানা গেল পাকিস্তানের জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। 3 দিনের নতুন কর্মসূচি ঘোষণা জামায়াতের। 3 দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum এই ঘোষণা দেন। বর্তমান সরকার পদত্যাগ, কেয়ারটেকার সরকার ব্যবস্থা পুনর্বহাল এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ গ্রেপ্তার সকল নেতাকর্মীর মুক্তির দাবিতে আগামী ৫ নভেম্বর ভোর ৬টা থেকে ৭ নভেম্বর ভোর ৬টা পর্যন্ত সারা দেশে টানা ৪৮ ঘণ্টা শান্তিপূর্ণ অবরোধের নতুন কর্মসূচি ঘোষণা করে জামায়াতে ইসলামী। ঘোষিত কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল করে আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্য নিয়ে যাওয়ার জন্য জামায়াতে ইসলামীর সর্বস্তরের জনশক্তি এবং দেশপ্রেমিক সংগ্রামী জনতার প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছেন মাওলানা ATM Masum. তিনি বলেন, বর্তমান সরকার আবার ক্ষমতায় আসার জন্য সাজানো নির্বাচনের নাটক মঞ্চস্থ করার পায়তারা করছে। সরকার অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে থাকার অসৎ উদ্দেশ্যে দেশকে একটি অকার্যকর ও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। ৪৮ ঘন্টার টানা কর্মসূচির আগে দলটি আগামীকাল শুক্রবার সারা দেশে দোয়া মাহফিলেরও ঘোষণা দিয়েছে বলেও তিনি জানান। গত রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল পালন করেছে জামায়াতে ইসলামী। অবরোধ পালনের আহ্বান কর্নেল অলির। বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে আগামী ৫ ও ৬ নভেম্বর ৪৮ ঘণ্টা দেশব্যাপী সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালনের জন্য আহ্বান জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি পালন করার জন্য তিনি বিএনপি, এলডিপির নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি অনুরোধ জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে এক বিবৃতিতে কর্নেল অলি বলেন, বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে থাকা সব দলের সর্বস্তরের নেতাকর্মীরা আপনারা নিজ নিজ এলাকায় আন্দোলনরত দলগুলোর সঙ্গে সমন্বয় করে আগামী ৫ ও ৬ নভেম্বর রোব ও সোমবার অবরোধ কর্মসূচি সফল করুন। আন্দোলনের মাধ্যমেই সরকারের পদত্যাগ ত্বরান্বিত করতে হবে, সাংবিধানিক অধিকার ও মনুষ্যত্ব ফিরিয়ে আনতে হবে। কেউ বেইমানি করে ঘরে বসে থাকবে না, নিজের গায়ে কোড়াল মারবেন না। স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করা আমাদের লক্ষ্য। কর্নেল অলি বলেন, গত ৩ দিন সমগ্র দেশব্যাপী আন্তরিকতার সঙ্গে অবরোধ সফলভাবে পালন করে আপনারা সরকারের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছেন। আমি আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মেহেরবানি করে আগামী দিনগুলোতেও আপনারা আমাদের সাথে কর্মসূচিগুলি সুশৃঙ্খলভাবে ও শান্তিপূর্ণভাবে পালন করুন। এ সরকারকে বিদায় করতে হবে। তিনি বলেন, ৫ বছর কষ্ট করার চেয়ে ১০ থেকে ১২ দিন কষ্ট করাই শ্রেয়। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে স্বাধীন দেশের মানুষের মতো বেঁচে থাকার অধিকার আদায় করে নিতে হবে। সকল সক্ষম জনগণ মেহেরবানি করে আমাদের কর্মসূচিগুলোতে সহযোগিতা করেন। বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জাতীয়তাবাদী দল। বৃহস্পতিবার এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই ঘোষণা দেন। আগামী রোববার ভোর ৬টা থেকে মঙ্গলবার ভোর ৬টা পর্যন্ত টানা ৪৮ ঘণ্টা দেশজুড়ে দ্বিতীয় দফায় অবরোধ কর্মসূচি পালিত হবে বলে ঘোষণা দিয়েছে দলটি। বিএনপির শরিকরাও এই কর্মসূচি পালন করবে বলে রিজভী জানিয়েছেন। সেই সঙ্গে আগামী শুক্রবার সারা দেশে দোয়া মাহফিলের ঘোষণা দেন তিনি। চলমান আন্দোলন বিএনপির নিহত নেতাকর্মীদের জন্য এই দোয়া মাহফিল হবে। গত ২৮শে অক্টোবর ঢাকায় বিএনপির মহাসমাবেশ হয়। সেখান থেকে গত রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ডাক দেয়। এরপর একদিন বিরতি দিয়ে মঙ্গলবার থেকে টানা ৩ দিন অবরোধ কর্মসূচি দেওয়া হয়। ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপির নয়াপল্টন কার্যালয়ের ফটকে পড়ে আছে ইসির চিঠি। নির্বাচন কমিশনের সংলাপে চিঠি গ্রহণ করেনি বিএনপি। দলটির কেন্দ্রীয় ও গুলশান কার্যালয়ে গিয়ে কাউকে না পেয়ে ফিরে আসেন নির্বাচন কমিশনের প্রতিনিধি। পরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ফটকে চিঠি রেখে চলে আসেন তিনি। বৃহস্পতিবার বিএনপি কার্যালয়ের নিচে একটি চেয়ারে কয়েকটি চিঠি পড়ে থাকতে দেখা গেছে। কার্যালয়ের গেটে চিঠিগুলো ওভাবে পড়ে থাকতে দেখে কৌতূহল সৃষ্টি হয়। নির্বাচন কমিশনের কর্মকর্তা মোহাম্মদ মহসিন বৃহস্পতিবার সকাল ১০টার দিকে ওই চিঠি নিয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান, কিন্তু বাইরে সতর্ক পাহারায় থাকা পুলিশ সদস্যরা তাকে থামিয়ে বলেন, অফিস বন্ধ, ভেতরে কেউ নেই। পরে ওই ইসি কর্মকর্তা কার্যালয়ের পাশে হোটেলে ভিক্টোরিয়াতে গিয়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। তিনি টেলিফোনে বিএনপির অফিস কর্মকর্তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে ব্যর্থ হন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি সহ সার্বিক বিষয়ে আলোচনার জন্য বিএনপি সহ ৪৪টি নিবন্ধিত দলের সাধারণ সম্পাদক বা মহাসচিবকে এই চিঠি দিচ্ছে ইসি। আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে শনিবার সকালে ও বিকালে দুই ভাগে ২২টি করে দলের সঙ্গে এই সভা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব বরাবরের লেখা চিঠিতে বলা হয়েছে, আগামী ৪ নভেম্বর বিকাল ৩টায় নির্বাচন কমিশন ভবনের সম্মেলন কক্ষে প্রধান নির্বাচন কমিশনার কাজী আব্দুল আউয়ালের সভাপতিত্বে আলোচনা সভা হবে। বরিশালে বিএনপির বিক্ষোভ, গাড়ি ভাঙচুর। অবরোধের শেষ দিনে বরিশালের ঝটিকা মিছিলের পাশাপাশি যাত্রীবাহী বাসসহ বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করেছে মহানগর বিএনপি। বৃহস্পতিবার বেলা ১১:৩০টায় নগরীর রূপাতলী দবদবিয়া এলাকায় এই ঘটনা ঘটে। মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন শিকদারের নেতৃত্বে অবরোধের সমর্থনে বের হওয়া মিছিল থেকে ভাঙচুর করা হয় বাস ট্রাক সহ বেশ কয়েকটি যানবাহন। এরপর কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় বরিশাল কুয়াকাটা মহাসড়কের যানবাহন চলাচল। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তা আবার চালু হয়।
জানা গেল পাকিস্তানের জাতীয় নির্বাচনের তারিখ। আগামী বছরের 11ই ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার পাকিস্তানের নির্বাচন কমিশন এ তথ্য জানিয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের বরাত দিয়ে আনাদুলু এজেন্সির প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসিপির এই ঘোষণায় নির্বাচন ঘিরে পাকিস্তানে কয়েক মাস ধরে চলা অনিশ্চয়তার অবসান ঘটল বলে মনে করা হচ্ছে। এর আগে জানুয়ারির শেষ সপ্তাহে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছিল ইসিপি। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইসিপি দেশটির সুপ্রিম কোর্টকে জানিয়েছে, 11ই ফেব্রুয়ারি দেশটিতে সাধারণ নির্বাচন।